আশা করি অনেক ভালো আছেন। সো আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক ভালো আছি। আজ হঠাৎ করে আমরা আবারও লাইভে চলে আসলাম ইউটিউবের চ্যানেলে। আপনাদের কি বলবো বলার মতো কোনো ভাষা নাই। আর যাই হোক, আমরা যেভাবে কাজ করতেছি, অনেক হয়তো আপনাদের বিনোদন দিচ্ছি, আপনারা অনেক হাসাহাসি করতেছেন, অনেক ভালো ভালো কমেন্ট করতেছেন। এরকম ভাবে আমাদের পাশে থাকবেন, একজন আরেকজনের পাশে থাকবেন, একজন আরেকজনের সাপোর্ট করবেন, তাহলে ভিডিওটা মনে করেন ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি। আর আমরা এখন অত বড় সেলিব্রিটি হয় নাই যে আমাদের ভিডিও এখন ভাইরাল হবে। আপনাদের ভালোবাসা পেলে আমাদের ভিডিওটা মানে একদিনে ভাইরাল হয়ে যাবে। যাই হোক, যেভাবে ভালোবাসতেছেন এইভাবে ভালোবাসে যাবেন। আর কি বলবো বলার মতন ভাষা নেই। আর আমিও একটু খুব অসুস্থ, ঠান্ডা জ্বরে। আমি যে খালি যে আমি তা না, আমার সাথে যে জাহাঙ্গীর ভাই আছে উনিও অসুস্থ। মনে করেন খুব শরীর ভাল লাগতেছে না আজকে, তারপরও শুটিংয়ে গেছি এই শরীরটা নিয়ে। এখন এই মুহূর্তে যে কথা বলবে, আসলে ওনাকে বলি তো কোনো লাভ নেই, উনি তো আসে না ঠিকভাবে। ইয়াকুব এই যে আমার পিছনে দেখতে পারতেছেন, উনি এবি ভেউ ভেউ বুঝেন আপনারা? ভেউ বুঝেন না মানে, মানে ভেউ মানে ভুয়া, একদিন আয় 5 দিন নেই, ও বুড়ি আইলে হবো কোন দি। যাই হোক, এখন কি করবেন, যেহেতু আছে আমাদের টিমের মধ্যে দিও, এখন যে মুহূর্তে ইয়াকুব কথা বলবে, ইয়াকুব দর্শক নিয়ে কিছু কো।
আসসালামু আলাইকুম ভাই এবং বোনেরা, যারা যারা আমাদের ভিডিও দেখেন, যদি আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করতে ভুলবেন না।
হ্যাঁ ঠিক। আর যাই হোক, আমি একটা কথা বলি, মনে করেন এখন তো মনে করেন কিছু কিছু মানে আমাদের বেঞ্চের পোলাপান, যেমন ইয়ে আছে, ইয়াকুব আছে, ইয়ে মানে এরও সমস্যা পারিবারিক, বিয়ে শাদী সবাই করছে, এখন ওই একদিন গেলে 5 দিন যায় না, ওর সময় ভাবে আমরা ওইভাবে নিয়ে যাই। তারপরেও আমরা যাই প্রতিদিন, তারপরেও আমরা প্রতিদিন যাই এই কারণেই যে মনে করেন আমরা ভাইরাল হই আর না হই, তবে আপনাদের যে বিনোদন দিতে পারতাছি এটাই সবচেয়ে বড় কিছু। ভাইরাল হওয়ার দরকার নেই, ভাইরাল পরে হলেও চলবো, সমস্যা নেই।
আশেপাশে কেউ থাকলে এটা আবার কর।
আর এখনো যারা আমাদের লাইভে যুক্ত হন নাই অবশ্যই তাড়াতাড়ি চলে আসুন। আমরা আজ অনেক কথা বলবো, অনেক হাসি ঠাট্টার কথা বলবো, আপনাদের শুনে খুব ভালো লাগবে। আমরা আজ অনেক কথা বলবো, অনেক হাসি ঠাট্টা কথা বলবো। আর কি বলবো, এই যে আমার একটা ভাইস্তে আছে, এই যে ভাইস্তেটা কয়ে ভাইস্তে নাও, এই যে ভাইস্তে, হ্যাঁ ভাইস্তে কিন্তু ভালো অভিনয় করে। ভাইস্তে একটা আছে আর এই যে সম্পদ আছে, এই অভিনয়ের জন্য দুইজন পারফেক্ট করে নিছে এখন। এরা প্রতিদিন রেগুলার কন্টিনিউ কাজ করে। হ্যাঁ যাই হোক, ভাইস্তারা এনো বিয়ে শাদী করে নাই, এটা তো যাতে সফলতা পায় জায়গা, আর যাতে বামের দিক যাতে না ফিরেতে হয়। আর কি বলবো, এখন যারা আমাদের এই কমেন্ট বক্সের মধ্যে অনেকজন কমেন্ট করতেছেন, হয়তো দেখতে পারতেছেন এটা কেরা,
ফাদিয়া,
ফাবিয়া ফাই অফ। যাই হোক, ফাবিয়া ফাই আপু অনেক অনেক ধন্যবাদ আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য।
ধন্যবাদ তাদের আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
এইভাবে আমাদের লাইভে যুক্ত হয়ে থাকেন, অনেক কিছু আমরা বিনোদন দেবো আজ আপনাদের। আর আমাদের ভিডিও দেখে কেমন লাগে অবশ্যই ভালো কমেন্ট করে জানাবেন যে আমাদের ভিডিও খারাপ নাকি ভালো।
লাইটটা জ্বলায় দে, ওই লাইটটা অন্য জ্বলায় দে এবং বাগাই দে। ওর মোবাইলে নে, ওর মোবাইলে নে, লাইট দেখতেছে দেখি ও আরো ক্লিয়ার আইব।
ভালো হলে ভালো জানাবেন, খারাপ হলে খারাপ জানাবেন। আর আমাদের সাউন্ড ভয়েসটা আপনাদের কাছে ঠিকভাবে শোনা যায় কিনা একটু কমেন্টে জানাবেন। আমাদের কথা কি ঠিকভাবে শোনা যায়? যদি আপনারা সবাই একটু কমেন্ট করে জানান একটু যে কথা কি সুন্দরভাবে ক্লিয়ার শোনা যায় কিনা। যাই হোক, ওই দিক দিয়ে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আর
ফাবিয়া ফাহি দিছে না
বিশেষ করে কি বলবো, বিশেষ করে বলবো যে আমরা আজকে যে শুটিং যে করে আসলাম, শুটিং এ কিছু ক্ষেত্রে দেখলাম মনে করেন এই যে জাহাঙ্গীর ভাই কিন্তু আপনার মনে করেন অনেক মানে ভালো একটা ভিডিও করলো। ভিডিওটা আমরা একটু পরে আপলোড করব, আপনারা দেখতেই পারবেন। ভিডিওটা দেখলে আপনারা হাসতে হাসতে মানে ভালোই লাগবে আমি জানার মধ্যে।
ফুডি এমডি রুবেল, রুবেল ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইফে যুক্ত হওয়ার জন্য।
যাই হোক, জাহাঙ্গীর ভাই কিছু কো না,
ইয়া করে গান গোয়া, আমি একটু এডিট নিয়ে ব্যস্ত আছি।
আমরা গান করি,
হ্যাঁ, এডিট নিয়ে ব্যস্ত আছি।
আর বাইসতে কিছু কো বাইসতে যে আমার আরে আরে এটা কথা হয়েছে যে এটা আমার বাইসতে হয়, বাইসতে
সরাই দে, দে সবাই মনে কি আর 2 মিনিটের লাইভ রে 3 ঘন্টা 4 ঘন্টা লাইভ করা লাগবে চার্জ পর্যন্ত। কামে গান কবি কত কবিতা কর, যা মন চায় আনন্দ দে।
বাইসতে লাইভ কো
কবিতা কই নাকি?
হ্যাঁ, এমন মিলে ধর যেন সবাইকে দেখা যায়।
কার ধরো এই মুখ ধরো, হ্যাঁ স্ট্যান্ড নেওয়া লাগবে বুঝছি।
নতুন আছে।
কো বাইসতে
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
আমি ইয়াসিন,
আমার নাম ইয়াসিন, আমি নতুন ভিডিওতে আসছি।
হ্যাঁ গুড।
তো আশা করি আমার ভিডিওটি আপনাদেরকে ভালো বিনোদন দিব। আশা করি আপনারা সবাই লাইভে যুক্ত হয়েছেন। আমি জানি না ঠিকভাবে কে কে যুক্ত হয়েছেন, ক্লিয়ারভাবে দেখতে পাচ্ছি না। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আমাদের পাশে থাকবেন যাতে আমরা আগামীতে আরো ভালো ভালো ভিডিও দিতে পারি ইনশাল্লাহ।
গুড, ভাইস্তে একটা ভালো কথা বলছেন। ভাইস্তে কিন্তু খুব আগ্রহ করার এইসব ভিডিও করার জন্য।
ওই যে কি লেখছে রুবেল ভাই লেখছে, ভাই আপনি কি মনে হয় না, তবে আমার মনে হয় না। কি মনে হয় না ভাই, বুঝলাম না।
এমনি রাতুল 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 ভাই কমেন্টটা যদি আরেকটা ভালো করে করে যদি জানাইতেন। আর কি বলবো, যেহেতু ভাইস্তেও লাইফে যুক্ত হয়েছে, ভাইস্তে আমাদের এই টিমের মধ্যে সদস্য, উনিও ভালো অভিনয় করে। হ্যাঁ, আর এগুলা নিয়ে আছি যে জাহাঙ্গীর ভাই, আমি আর সম্পদ আর ভাইস্তে আর
লুকিফার লুকিফার সো সিন।
হ্যাঁ, যাই হোক, আপনারা এখনো যারা লাইভে যুক্ত হন নাই অবশ্যই তাড়াতাড়ি যুক্ত হয়ে যান।
আমরা গান শোনাবো।
আমরা অনেক কিছু বলবো, আর যদি গান পছন্দ যদি আপনাদের হয়ে থাকে আমরা গানও শোনাবো, শিল্পীও আছে পিছনে, সমস্যা নেই।
আমি আছি, সমস্যা কি?
এই ভাইস্তা গান গোবা, ভাইস্তা গো গান গো।
না না, কবিতা বলবো।
কবিতা, হ্যাঁ কবিতাই শোনাবো আজকে এই মুহূর্তে আপনাদের। সবাই তো গানই শুনে।
রুবেল ভাই মেসেজ করেছে যে কমেন্ট করছে, ভাই সাবস্ক্রাইব করেছি, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সাবস্ক্রাইব করার জন্য।
আর যাই হোক, মনে করেন আপনারা দেখতে পারতেছেন এখন আমার এই মুহূর্তে আমার ভাইস্তে ইয়াসিন কিন্তু একটা কবিতা বলবে। জানি না কোন কবিতা উনি উনি যে কবিতাই পা বলবে। অনেকদিন তো খালি গানই শোনাইছে, এবার তো কবিতা শোনাম। ভাইস্তে গো কা ধরম ক্যামেরা অতি।
পথ হারানো ক্লান্ত পথিক আমি, পায়ের নিচে বিরাট মরুভূমি, হাত বাড়ালেই হাতে স্পর্শে তুমি।
হ্যাঁ রাইট, এই পর্যন্তই, এই পর্যন্তই কবিতা, কবিতা দুই লাইন।
এই পর্যন্ত কবিতা।
এই পর্যন্তই কবিতা, এই পর্যন্তই। এই কবিতা শুনে আমার একটা গান মনে পড়ে গেল, গানটা আমি বলতেছি। কবিতা তুমি এখনো বিকেল হলে সেই গান শোনো, কবিতা তুমি এখনো রাত হলে কি সারা গুনো, যে গান গুনগুনিয়ে দিলে আমার আকাশ।
কাল হলে গান কবিতা রাত হলে তারা আমায় তোমার
আজ কবিতা অন্য কারো, দুহাতে সে তার সুখে উড়ায়, আমি আর আমার ফেরারি মন মুঠো মুঠো শুধু দুঃখ কুড়ায়।
আজ দুহাত আমি
আজ কবিতা অন্য কারো, দুহাতে সে তার সুখে উড়ায়, আমি আর আমার ফেরারি মন মুটো মুটো শুধু দুঃখ কুড়ায়। ভাস্কর সেই স্মৃতি পৃষ্ঠা খুলে দেখি পুরনো সেই সেই আকার,
নিদ্রাহীনতাকে এখন ধরে রাখে অবাঞ্ছিত সংশয়।
তাকে এখন ধরে রাখে।
আজ কবিতা অন্য কারো।
এই ভাস্কর সেই স্মৃতি পৃষ্ঠা খুল। যাই হোক, আমরা আল্লাহ থাই দিই। ফাঙ্গুর ভাই কথা বলেন না। আর আমরা আমাদের
আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের কাকা ফাঙ্গুরি।
ফাহিমা নাকি ফা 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 ফাবিহা ফাহি
ওয়াও দেখি কি কমেন্ট করছে। সো নাইস ভাই, আমার নাম রাতুল। না জি ভাই, আমার নাম, আপনার নাম রাতুল, এটা আমিও জানি, কায়লা ভুল দেখলো।
ফাহি,
আর যাই হোক, আর ওটা কি কমেন্ট করছে?
ও ফাহিহা
ফাহিয়া ফাহি, সো নাইস
ফা
আপনি আমাদের সাথে যুক্ত হয়েছেন।
আপু, আপনাকে অনেক অনেক
আপনি
ফাহিয়া ফাহি
ধন্যবাদ।
গান করে শোনাবো আরেকটা।
হাই লিখছি, হ্যালো
আমার ভাতিজা, ভাইপো ভাইপো,
এখানে ধরো
লাভ লেখ দিতেছে।
লাভ রেট দেখ, সমস্যা না। ফাহিমা ফাহি, অনেক অনেক ধন্যবাদ আপু, অনেক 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 মন থেকে ধন্যবাদ, মনে ভিতর থেকে গহীন থেকে ভালোবাসা রইল আপনার
তোমার চোখ চোখ ভালোবেসেছি, তোমার হাসি লুকানো হাসি ভালোবেসেছি, তোমার মায়া লুকানো মায়া ভালোবেসেছি,
এই যে
জন্য।
তোমাকেই না তোমার সবকিছুকেই ভালোবেসেছি।
ভাইপো আড়াই গো,
হ্যাঁ
কবিতা আড্ডা।
ভাইপো আড়াই গো।
এই ইয়া গো বেটা গান কই শোনামু। এই আপু গান কি ফাহিমা ফাহি ওনাকে একটা গান কই শোনায়।
আমি গান আপনাদের মাঝে আমি গান করতে আচ্ছা।
আপু আপনার একটা পছন্দ গান হয়ে থাকলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, আমরা গাওয়ার জন্য চেষ্টা করবো, সমস্যা নেই, সব গানই।
সো নাইস লিখছে, so nice, thank you, thank you আপুকে।
Thank you so nice যেহেতু লাগছে, thank you.
তুমি বড় বন্ধু তো ছাড়া
ভাইপো
এই কি গান কম?
আলো।
হ্যাঁ এই ইয়াকুব ক গানটা ক।
আমি কই
তুই কো কি
এই আকবার কালা কই।
তোমার নেশায় পইরা আমি হইলাম দিবানা, তোমার জন্য হারায়
বলে কই।
হ্যাঁ
গেল আমার ঠিকানা, তোমার মতোই থাকলা তুমি খবর নিলা না, তোমার কাজল রঙে রাঙি তুমি কার রাঙি নাই, তোমার নেশায় পইরা আমি হইলাম দিবানা,
জোরে।
হাতে তুলতেছে।
তোমার জন্য হারাই গেল আমার ঠিকানা, তোমার মতোই থাকলা তুমি খবর নিলা না, তোমার কাজল রঙে রাঙি তুমি কার রাঙি নাই, আজ আমার ভেতর জুড়েই শুধু নেশার।
আও।